বন্ধুরা, চলে এসেছি Orange_Valley_Nursery. অনেকেই বলছিলেন অরেঞ্জ ভ্যালির আপডেট দিতে, আর অরেঞ্জ ভ্যালির নাম শুনেই বুঝতে পারছেন অরেঞ্জের একটা স্পেশাল nursery. যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. লেটেস্ট লেটেস্ট সব ভ্যারাইটি আছে, আর নিজস্ব প্রচুর মাদার প্ল্যান্ট করা হয়েছে। এখনও nursery রূপে ভালোভাবে রূপান্তরিত হয়নি, তবুও অনেক চারা এখানে রাখছেন। নিজস্ব কিছু চারা বানানো হয়েছে অনেক কম দামে, প্লাস বড় বড় চারাও আছে। যাই হোক, দাদার সাথে কথা বলবো, এখানে কিভাবে আসতে হয়, এই nursery phone number, total details ভিডিওতে দেওয়া থাকবে। সেই জন্য ভিডিওটা না কেটে পুরোটা দেখি আমরা, আর ঘুরে ঘুরে দেখবো যে নতুন নতুন কী কী ভ্যারাইটি লেবুর আছে আর কেমন দাম। চলুন শুরু করি। বন্ধুরা, আজ চলে এসেছি অরেঞ্জ ভ্যালিতে, আর চারিদিকে মাদার প্লান্ট, তার সাথে অরেঞ্জ ভ্যালির ওনারের সাথে দেখা হয়ে গেল। দাদা কেমন আছেন?
ভালো আছি। নমস্কার বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন তো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি।
অনেক রকম ভ্যারাইটি আছে, দেখাচ্ছি আস্তে আস্তে।
হুম হুম
আর দেখতেই পাচ্ছেন সব নতুন নতুন ভ্যারাইটি রয়েছে, একদমই আননোন, সমস্তই নতুন ভ্যারাইটি আছে।
হুম এইগুলো কি সব নতুন নতুন ভ্যারাইটি? হুম হুম হুম
আমি এখন নাম প্রস্তুত চাইছি না, ফল হবে একবারে রিভিউ দেবো, আপনার চ্যানেল রিভিউ দেখতে হবে সব বন্ধুরা, বুঝতেই পারছেন সমস্ত নতুন নতুন ভ্যারাইটিগুলো পাবেন।
হুম এগুলো সব নতুন নতুন ভ্যারাইটি, তাই তো? কিছু কিছু গাছে দেখছি ফুল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল এসছে, সব গাছে মোটামুটি ফুল আসছে।
এগুলো কি মাদার প্লান্ট হিসেবে করা সব?
না না, সবে নতুন ভ্যারাইটি কালেকশন করেছি, এখনও মাদার প্লান্ট করিনি, কারণ আমি মিথ্যা বলতে ভালোবাসি না। একদমই নতুন, এই যে ভ্যারাইটিগুলো দেখছেন একদম নতুন ভ্যারাইটি, একদম নতুন, ফল নেবো বছর, বুঝতেই পারছেন একদমই নতুন সব ভ্যারাইটিগুলো রয়েছে।
একদম নতুন ভ্যারাইটি, তাই তো? দেখুন বন্ধুরা, অরেঞ্জের মোটামুটি একটা আন্দাজ বলুন, কত রকম ভ্যারাইটি আছে
মোটামুটি 80টা, এবার হচ্ছে 80টা মতো ভ্যারাইটি নতুন ফল পাবো আশা করছি, আশা করছি।
ফল পাবে এবারে?
দেখা যাক, কারণ বলা মুশকিল সাইট্রাসের ব্যাপারে।
আর আমাদের বন্ধুদের জন্য যারা সাইট্রাস বা লেবুর ভ্যারাইটি কিছু আপনার কাছে নিতে চায়, সেইগুলো কত রকম ভ্যারাইটি রেডি আছে বিক্রিযোগ্য চারা
মোটামুটি 20 থেকে 30 রকমের ভ্যারাইটি চারা রেডি আছে আমার কাছে সেলিংয়ের জন্য এই মুহূর্তে।
সেলিংয়ের জন্য?
হ্যাঁ, তবে পুরোনো ভ্যারাইটি 20খানা।
আচ্ছা, এই ভিডিওটা অনেক নতুন বন্ধুরা দেখছে, তাদের জন্য তোমার nursery র নাম, অ্যাড্রেস, একটু ফোন নাম্বারটা বলে দাও।
আর অবশ্যই Orange_Valley_Nursery, Gangnapur, Anantapur মোড়ের পাশে এটা আছে। আর আসতে গেলে চাকদা থেকে আসলে 32 নম্বর বাসে আসতে পারবেন। আর যদি ট্রেনে আসেন শিয়ালদা থেকে আপনারা রানাঘাট হয়ে রানাঘাট থেকে বনগাঁ লোকালে গাংনাপুর নেমে আসতে হবে,
গাংনাপুর স্টেশনের কাছাকাছি।
একদম কাছাকাছি, হাফ কিলোমিটার গাংনাপুর স্টেশন থেকে।
ওকে, ফোন নাম্বারটা একটু বলে দিন।
8599932200।
আজকে আমরা বিভিন্ন মাদার প্লান্ট কয়েকটা দেখব, আর দেখব কি পরিমাণে ফুল এসেছে। তার সাথে আজকে আমরা চারা কালেকশন দেখব।
অবশ্যই নতুন কালেকশন দেখাবো কিছু কিছু ভ্যারাইটিগুলো।
চলুন আমরা চারা কালেকশন দেখি। মেনলি কি অরেঞ্জ ভ্যালি কি অরেঞ্জের উপরেই থাকছে বেশি? কারা কারা করেছি দেখুন,
হ্যাঁ, মেনলি আমার অরেঞ্জের উপরে কীরকম পরিমাণে ফুল এসছে বুঝতেই পারছেন।
এগুলো সব নিজের কালেকশন করা, তাই তো?
হ্যাঁ, নিজস্ব কালেকশন দেখানোর জন্য বন্ধুদেরকে। আমার মাঠে আরও আছে ভ্যারাইটি,
খুব সুন্দর ফুল এসেছে।
প্রচুর পরিমাণে ফুল এসছে। এখানে দেখেন মোরো ব্লাড, এটা আশা করছি এবছর আমি পরীক্ষিত এখানে কীরকম কালার আসছে দেখাতে পারবো।
মোরো ব্লাড,
যে পরিমাণে ফুল এসছে বুঝতেই পারছেন বন্ধুরা, আশা করছি অবশ্যই ফুল দেখাতে পারবো।
মোরো ব্লাডে কি লাল হবে আমাদের এখানে?
আশা করছি আসছে, আমাদের পাশের দেশ, পার্শ্ববর্তী দেশে যখন কালার আসছে আশা করছি আমাদের এখানেও কালার আসবে।
আশা করি। হ্যাঁ, দেখা যাক।
এবার দেখা যাক।
আচ্ছা, আর এদিকে কি
এরপর রয়েছে তার দিভো, এটা একটা ভালো ভ্যারাইটি, এটাতেও ফুল এসছে।
তার ডিভো, প্রচুর ফুল আসছে, অসংখ্য ফুল,
এমনকি এটা এই মাসে ফেব্রুয়ারির লাস্ট উইকে এসেও এখনও পর্যন্ত রস রয়েছে সুন্দর। আমার পরিচিত, হ্যাঁ পরিচিত একজনের কাছে রয়েছে, এখনও রস রয়েছে।
মানে যেখানে মাদার প্লান্টটা আছে, তাই তো?
তো আশা করছি এটাও একটা ভালো ভ্যারাইটি হতে চলেছে আমাদের ওয়েদারে।
ঠিক আছে। আর কি আছে?
এখানে নেপাল অরেঞ্জ রয়েছে, এটাতেও ফুল আসছে।
নেপাল অরেঞ্জ,
আমার পাশে বড় গাছ আছে, এর থেকে বড় গাছও রয়েছে ওপাশে নেপালের।
ঠিক আছে, আমরা দেখব। আচ্ছা, এইটা কি? এটা কি প্রচুর পরিমাণ?
এটা একটা কার্শিয়াংয়ের একটা ভ্যারাইটি, নতুন, এটাও নতুন ভ্যারাইটি। এখন কেমন রেজাল্ট হবে বলতে পারছি না আমি এখানে, যদি ভালো হয় অবশ্যই চারা করবো এটার, কারণ আমি কালেকশন করলে মিনিমাম 10টা গাছ কালেকশন করি যে কোনো ভ্যারাইটির।
ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, এখানে একটা গাছে প্রচুর ফুল,
এটা হচ্ছে আপনার পাঞ্জাব ভ্যারাইটি, পাঞ্জাব মালটা যেটা হয়, পাঞ্জাব মালটা, ফল সেট হয়ে গেছে পুরনো।
ফুলের সাথে এদিকে প্রচুর ফল সেট হয়েছে। পাঞ্জাব এটা মালটা, তাই তো?
হ্যাঁ পাঞ্জাব মালটা,
এসব চারা কি পাঞ্জাব মালটা চারা রেডি আছে?
হ্যাঁ অবশ্যই চারা রেডি আছে, অ্যাভেলেবেল চারা আছে
আচ্ছা, আমরা মাদার প্লান্ট দেখবো, তার সাথে কিছু চারা আগে দেখে নিই।
অবশ্যই। বন্ধুরা আমি নিজস্ব কিছু মাদার গাছ থেকে চারা করেছি, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে অ্যামোয়া 8, অ্যামোয়া 8, হ্যাঁ ভেতরে লাল কালার আসছে।
অ্যামোয়াইট, যেটা ভিতরে লাল হচ্ছে,
আর যেহেতু নিজস্ব চারা বুঝতেই পারছেন আমি অনেক কম রেটে দিতে পারবো এগুলো।
এগুলো কমলার ভ্যারাইটি তো?
হ্যাঁ কমলার ভ্যারাইটি, সুন্দর চারা আছে।
আচ্ছা, এইগুলো নতুন যেহেতু বানানো হয়েছে, গাছগুলো কত সুন্দর, কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ এগুলো 200 টাকা করে পেয়ে যাবেন, শুধুমাত্র 200 টাকা, 200 টাকা করে।
অ্যামোয়াইট 200 টাকা। আচ্ছা, একে একে দেখাও।
হ্যাঁ এরপরে রয়েছে, এগুলো রয়েছে থাই মালটা, একদম থাই মালটা নতুন চারা, এগুলো 200 টাকা করে পেয়ে যাবেন, 200 টাকা করে।
ওই পাশে থাই মালটা, 200 টাকা করে। বন্ধুরা আমি চারাগুলো একটু দেখিয়ে দিই। এই যে লাইনটা দেখছি এগুলো সব থাই মালটা, তাই তো? আর এদিকে যেটা অসংখ্য আছে এগুলো।
এটা রয়েছে থাই টু কমলা আছে, এগুলো শুধুমাত্র, এগুলো থাই মালটার দাম আছে 200 টাকা, আর থাই টু কমলা যেটা রয়েছে এগুলো মাত্র 100 টাকা করে, 100 টাকা করে।
আচ্ছা, থাই মালটার দাম কি রাখলে? হুম হুম 100 টাকা থাই টু কমলা।
হ্যাঁ অবশ্যই চেষ্টা করছি কম রাখার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে?
এটা আছে হচ্ছে ইয়েলো মালটা, সরি এটা হচ্ছে মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এগুলো শুধুমাত্র 50 টাকা করে দাম, 50 টাকা করে শুধুমাত্র এই টাইপের চারা।
এটা মিশরীয় মালটা, এগুলো কি দাম রাখা হচ্ছে? 50 টাকা করে দাম। আচ্ছা,
আর এ পাশে রয়েছে ইয়েলো মালটা 1,
ইয়েলো মালটা 1,
হ্যাঁ এগুলো পড়বে 100 টাকা করে পড়ে যাবে। এগুলো ইয়েলো কালারই হবে, ইয়েলো মালটা 1, এসব মাদার কাছে আছে আমার নিজস্ব চারা, বুঝতেই পারছেন, 100 টাকা করে।
এটা ইয়েলো কালারই হবে। 100 টাকা করে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমরা অরেঞ্জ ভ্যালির নিজস্ব বাঁধা চারা, একদম নিজের হাতে তৈরি করা চারা দেখাবো।
এ পাশে আছে হচ্ছে ইয়েলো মালটা, এটা আছে ইয়েলো মালটা 2, হ্যাঁ এটা 200 টাকা করে দাম পড়বে, 200 টাকা করে।
200 টাকা। এটা ইয়েলো মালটা 2 মৌসুম্বির ভ্যারাইটি, তাই তো?
মৌসুমির ভ্যারাইটি খুবই সুন্দর, আমি টেস্ট করেছিলাম, আপনাকে হয়তো খেয়াল আছে কিনা, খুবই ভালো একটা ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফল হয়েছিল আর পেয়ারিং খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি, খুব ভালো হয়, খুব ভালো
লাস্ট ফেব্রুয়ারি পর্যন্ত রস থাকে, কোনো রস শুকানোর প্রবণতা নেই, খুব ভালো একটা ভ্যারাইটি, খুবই ভালো ফলন।
ফলন, মোটামুটি ভালো, তাই তো?
আমি দেখাচ্ছি মাদার কাছে কীরকম ফুল এসে দেখলেই বুঝতে পারবেন, 200 টাকা করে।
ঠিক আছে, তাহলে ইয়েলো মালটা 2 200 টাকা দাম। আচ্ছা, এরপর আর কি থাকছে দেখো।
আচ্ছা এইগুলো, এটা 3।
ইয়েলো মালটা 3 আছে, এটা 3 আছে ইয়েলো মালটা।
আমরা ইয়েলো মালটা 1 দেখেছি, 2 দেখেছি, 3টা দেখিনি, ব্যাপারটা বলুন।
3টা হচ্ছে বিয়ারিংটা এর 3-এর থেকে ভালো, কিন্তু এটা শর্ট টাইমে ডিসেম্বরের মধ্যে এটা হারভেস্টিং করতে হয় 3টা।
3টা। আচ্ছা কি দাম করেছো এগুলো?
এগুলো 100 টাকা করে।
100 টাকা। ইয়েলো মালটা 3 100 টাকা দাম। আর স্টক অনেক আছে বন্ধুরা।
অনেক আছে, এছাড়াও আমাদের মাঠে স্টক রয়েছে।
আচ্ছা এই যেসব ছোটো চারা, এগুলো কি অনলাইনে পাঠানো যাবে?
কিছুদিন টাইম লাগবে এখনও অনলাইনে পাঠাতে গেলে,
আর কেউ যদি আসে?
এসে তো যখন তখন যেতে পারে, কোনো সমস্যা নেই, ফোন করে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি ভ্যারাইটি আছে দেখি। এগুলো কি করেছো?
এটা আছে darjiling_orange আছে, হ্যাঁ দার্জিলিং কমলা আছে, এগুলো 100 টাকা করে।
দার্জিলিং কমলা, কি দাম করেছো দার্জিলিং কমলা? 100 টাকা করে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা এইগুলো বলো।
এটা আছে যে রামরঙ্গন কমলা, এগুলো শুধুমাত্র, হ্যাঁ চাইনিজ কমলা, শুধুমাত্র 50 টাকা করে এগুলো।
রামরঙ্গন, যেটা চাইনিজ কমলা, তাই তো? 50 টাকা। আর এটা
এটা নাগপুরের ভ্যারাইটি আছে, এগুলো 50 টাকা করে।
নাগপুরের কি কমলা? এগুলো
নাগপুরের সমস্ত ভ্যারাইটি আমার কাছে 50 টাকা ছোট নতুন চারা পেয়ে যাবেন। আমার মাদার কাছে আছে সমস্ত কমলা আছে বা মালটা যেগুলো ভ্যারাইটি আছে আমাদের মৌসুমির, সমস্ত ভ্যারাইটি 50, শুধুমাত্র 50 টাকা পেয়ে যাবেন।
সব কমলা? 50 টাকা। আচ্ছা ভ্যারাইটিগুলো আমরা দেখবো, তার আগে একটু নাম বলো, এই সব ভ্যারাইটিগুলো কী কী আছে এখানে? এই লাইন বন্ধুরা দেখুন, পাড়ে পাড়ে লাইন দিয়ে সাজানো আছে।
এটা যে মাল্টিজ আছে, মাল্টিজ যেটা আছে, একটা মালটাই একটা মৌসুমি একটা ভ্যারাইটি, ওইটা, এগুলো 200 টাকা করে পেয়ে যাবেন, 200 টাকা করে।
মাল্টিস, 200 টাকা। তারপরে বলুন।
তারপরে হচ্ছে মানে ফিনিকে রয়েছে, তারপরে এটা রয়েছে হচ্ছে লেনলেট আছে, লেনলেট, এগুলো এরকম 200 টাকার ভেতরে, 100 থেকে 200 টাকার ভেতরে পেয়ে যাবেন এগুলো।
লেনলেট, এগুলোর দাম কি আছে? 100 থেকে 200। আচ্ছা আর কি কি ভ্যারাইটি আছে আমরা দেখবো।
ওয়াশিংটন রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, নতুন নতুন ভ্যারাইটি রয়েছে সব এখান দিয়ে। ওয়ারি 700 আছে, সমস্ত ওয়ারি 700 মা।
ওয়ারিশ সাতসুমা। বন্ধুরা কিছু কিছু গাছ আছে সব রেডি হয়ে গেছে, দেখুন সুন্দর সুন্দর গাছ। আচ্ছা আর কি কি ভ্যারাইটি এখানে টোটাল আছে?
এখানে জাইশান রয়েছে, জাইশান 700 আছে।
আর
মোটামুটি সমস্ত মানে যেগুলো ভ্যারাইটি রানিং ভ্যারাইটি সব এগুলো 200 টাকার ভেতরে দাম হবে, 100 থেকে 200 টাকার ভেতরে দাম আছে।
জাইসান সাতসুমা কেমন দাম? 200 টাকার ভিতরে, তাই তো? আচ্ছা এই পাতাগুলো দেখছি বেশ বড় বড় লম্বা লম্বা পাতা, এটা জাইসন সাতসুমা?
হ্যাঁ অন্য ধরনের পাতা হয় এদের। হ্যাঁ হ্যাঁ
ওকে আচ্ছা। আচ্ছা এগুলো
এটা রয়েছে মনে হয় নিউ সেলার আছে, হ্যাঁ মৌসুম্বি আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, এগুলো শুধুমাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
নিউ সেলার, নিউ সেলার এটা মৌসুম্বি, তাই তো? 50 টাকা। আচ্ছা আগে আরও দেখবো এখানে কত রকম ভ্যারাইটি নিজে বাঁধা হয়েছে,
আমার মোটামুটি 30 রকমের উপর ভ্যারাইটি আছে নিজস্ব পাতা।
নিজস্ব বাঁধা।
হ্যাঁ
ছোট্ট হলেও বন্ধুরা একদম ভ্যারাইটি জেনুইন পেয়ে যাবেন। আচ্ছা কাটল গোল্ড কেমন দাম?
মনে হয় কাঁঠাল গোল্ড আছে, কাঁঠাল গোল্ড, এগুলো 50 টাকা করে, 50 টাকা করে, 50 টাকা করে।
50 টাকা। কাটল গোল্ডও 50 টাকা।
সমস্ত ইন্ডিয়ান ভ্যারাইটি যেগুলো আছে আমাদের সব পুরোনো ভ্যারাইটি সব 50 টাকা করে।
আচ্ছা তারপর
এটা আছে মনে হয় নাগপুর কমলা যেটা হয় প্লেন আমাদের নাগপুর, এগুলো 50 টাকা করে, 50 টাকা করে।
নাগপুর কমলা কি দাম? নাগপুর কমলা 50 টাকা। আচ্ছা তারপরে দেখবো এটা বলুন, এটা কি ভ্যারাইটি?
এটা আছে পাঞ্জাব মালটা।
পাঞ্জাব মালটা। এগুলো গাছগুলো অনেক বড় বড় হয়েছে আগের থেকে, তাই তো?
এগুলো হ্যাঁ অনেক বড় আছে এগুলো।
হ্যাঁ, কী দাম?
এগুলো 100 টাকা করে।
100 টাকা পাঞ্জাব মালটা। আচ্ছা
আমার নিজস্ব মাদার আছে, কোনো ঠকবার কোনো ভয় নেই। যে এটা আছে thai2orange আছে মনে হয়, এটা thai2orange 100 টাকা করে।
আচ্ছা, এটা thai2orange, 100 টাকা করে দাম। আচ্ছা, এরপর
আমাদের পুরোনো কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে সে বাংলাদেশের যেগুলো মানে বাইরের চারা, সেই সব চারাগুলো রয়েছে। এটা হচ্ছে ইয়েলো মালটা 3।
কি ভ্যারাইটি? 3, যেটা আগে আমরা ছোট চারা দেখলাম, বড় চারা।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখলাম। এটার বড় চারা,
বন্ধুরা দেখুন, আর সব নতুন করে ব্রাঞ্চ ছাড়ছে, খুব সুন্দর লাগছে। আর মোটামুটি 2 ফুট 2.5 ফুট, তাই তো?
না না, এগুলো 3 ফুট আছে, 3 ফুট থেকে 4 ফুটের ভেতরে আছে।
3 ফুট থেকে 4 ফুটের ভিতরে, 3 ফুটের উপরে।
3 ফুটের নিচে নেই, এগুলো সব 3 ফুটের উপরে আছে।
কী দাম করেছো?
এগুলো 400 থেকে 500 টাকার ভেতর দাম আছে, দুরকম সাইজে আছে, দুরকম সাইজ আছে।
দুরকম সাইজ। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এখানে রয়েছে মিশরীয় মালটা রয়েছে,
এগুলো মিশরীয় মালটা, একটা দুটো গাছ একটু তুলে দেখাও,
এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন।
কি দাম বলো মিশরীয় মালটা কী দাম?
এটা 400 টাকা করে পাবেন এগুলো।
400 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর আর কি ভ্যারাইটি আছে দেখি।
এখানে আছে ইয়েলো মালটা 1।
এগুলো মালটা 1, তাই তো?
হ্যাঁ, এগুলো 400 থেকে 500 টাকার ভেতর দাম আছে।
এগুলো কি দাম?
দুরকম চারা আছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, আর ছোটো চারাও আছে এগুলো, যদি ছোটো চাই অনলাইনে পাঠানো যাবে।
এগুলো অনলাইনে পাঠানো যাচ্ছে তো? ওকে। আচ্ছা, কি ভ্যারাইটি আছে?
এগুলো হচ্ছে পাকিস্তানি মালটা, পাকিস্তানি কমলা আছে এগুলো।
পাকিস্তানি কমলা, কি দাম আছে?
হ্যাঁ, এগুলো 400 টাকা করে দাম আছে।
সব 3-4 ফুট।
হ্যাঁ, 3 থেকে 4 ফুটের, 4 ফুটের কাছাকাছি আছে অ্যাভারেজ, 400 টাকা করে।
কত দাম? 300, 400 টাকা করে। পাকিস্তানি কমলা 400 টাকা দাম।
এটা 2।
ইয়েলো মালটা 2, যেটা আগে আমরা ছোট চারাও দেখেছি, এর বড় চারা, তাই তো?
ছোটো চারা দেখেছি, এটার বড় চারা। হ্যাঁ,
বন্ধুরা দেখি, আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি, দেখুন অনেক বড় বড় সাইজও আছে, প্রায় 4 ফুটের কাছাকাছিও আছে। কেমন দাম?
কিছু কিছু গাছে ফুল আসছে, এগুলো 400 থেকে 500 টাকার ভেতর পেয়ে যাবেন এগুলো 500 টাকা।
400 থেকে 500 টাকার মধ্যে, তাই তো? ইয়েলো মালটা 2। আচ্ছা, একটা প্রশ্ন আপনার কাছে, আপনি তো বিভিন্ন বাংলাদেশে গেছিলেন, মাসুদ করিম স্যারের কাছে ছিলেন, ফলের রিভিউ, অনেক ফলের রিভিউ করেছেন। ইয়েলো মালটা 2 শেপটা ঠিক কেমন একদম সঠিক বলবেন, মানে
একদম গোলাকার টাইপের হয়, পুরো গোলা,
পুরো গোল, কিন্তু আমরা কিছু কিছু ভিডিও দেখেছি ইয়েলো মালটা 2 একটু হালকা ডিম্বাকৃতি লম্বা,
হালকা ডিম্বাকৃতি লম্বা যেটা হচ্ছে এগুলো একটা 1, ওটা 1, 2টা ডিম্বাকৃতি হয় না, যে 1 বা 1 আর 3 যেটা আছে ওটা লম্বা টাইপের ডিম্বাকৃতির হয় না, কিছু থাকে না, প্রথম দিকে থাকে, আস্তে আস্তে মিলিয়ে যায়।
ওটা 1। এতে কোনো সিকি চিহ্ন থাকে না তো? মিলে যাবে, তাই তো?
প্রথম দিকে চিহ্ন আসছে, পরে মিলিয়ে যাচ্ছে এটা।
ঠিক আছে, এরপর আর কি কি ভ্যারাইটি থাকছে দেখি।
এখানে আছে থাই টুর বড় চারা আছে, এরকম পেয়ে যাবেন।
থাইটুর বড় চারা
থাই টুর এরকম ঝোপালো চারাগুলো, এগুলো 400 টাকা করে পেয়ে যাবেন।
কি দাম করেছে? 400 টাকা। আর এদিকে অনেক বড় বড় গাছ দেখছে, ওগুলো কি?
এটা জায়ান্ট দার্জিলিংয়ের চারা,
প্রায় 5 ফুট 6 ফুট। কি দাম করেছো?
ওগুলো 400 টাকা করে পেয়ে যাবেন, 400 টাকা করে।
400 টাকা। জায়ান্ট দার্জিলিংয়ের বড় গাছ বন্ধুরা দেখুন,
আমার থেকেও হাইটে বড় আছে, আর রুটসগুলো সব মোটা মোটা।
স্টকও অনেক আছে।
কত দাম বললেন?
400 টাকা করে।
400। আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁঠাল গোল্ড রয়েছে অ্যালিমো রুটস্টকের উপরে।
অ্যালিমো রুস্টক কাটল গোল্ড, তাই তো?
হ্যাঁ, দেখুন দেখুন ফুলে চলে এসছে।
ছোট্ট গাছে তো ফুল চলে এসেছে,
এটা বাইরে ছাড়া আমাদের নাগপুর থেকেই চারাগুলো এসছে, দেখলে বুঝতে পারছেন, মাটি দেখলে লাল মাটিতে প্যাকিং করা, ওখানকারই প্যাকেট সব অ্যালিমোর উপর সব।
সব অ্যালিমো রুট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি দাম?
এগুলো আছে শুধুমাত্র 250 টাকা করে, এগুলো 250 টাকা করে।
250 টাকা। আর কি কি ভ্যারাইটি এগুলো এসে এর মধ্যে?
এগুলো আছে আমার কাছে কাঁঠাল গোল্ড আছে, নিউ সেলার আছে, কার্লিপ আছে, তিনটে ভ্যারাইটি আছে।
নিউ সেলার কোনগুলো?
নিউ সেলার আছে পেছনে রয়েছে, এপাশে নিউ সেলার আছে, ঠিক আছে।
এগুলো নিউ সেলার, তাই তো?
হ্যাঁ, সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবে আমাদের কাছে 250 টাকা করে।
এগুলো 250 টাকা নিউ সেলার। আচ্ছা, এইদিকে কিছু লাইন দিয়ে সাজানো আছে, এগুলো কি
এগুলো আছে নাগপুরের অন্যান্য ভ্যারাইটি রয়েছে, সব বাইরে থেকে এসেছিলো সেই ভ্যারাইটিগুলো।
নাগপুরের ভ্যারাইটি? কি কি আছে নাগপুরে?
টোটাল সব 7টা আছে, একেবারে পুরো নিউ সেলার থেকে শুরু করে কাঁঠাল থেকে শুরু করে যেগুলো মানে কমলার যেগুলো ভ্যারাইটি, প্রত্যেকটা ভ্যারাইটি আমাদের আছে, অ্যাভেলেবেল আছে সব।
সব কি 250 টাকা দাম?
না, ওগুলোর দাম 200 টাকা করে। ওগুলো হচ্ছে রংপুর রুটস্টকের উপরে, রংপুর, ওগুলো দাম কম 50 টাকা করে, 200 টাকা করে দাম।
200 টাকা করে, মানে রুস্টকটা রংপুর, তাই তো? ওকে ওকে। একটা গ্রো ব্যাগে বসানো আছে, এটা কি মাদার প্লান্ট করা আছে?
না, আমার শোয়ের জন্য রাখা আছে, ডিসপ্লের জন্য রাখা আছে এটা।
ওকে, প্রচুর ফুল। আচ্ছা, কি মৌসুমি এটা?
এটা হচ্ছে ইয়েলো মালটা 2।
ইয়েলো মালটা 2, যেটা এখন অনেকেই খুব চর্চিত, প্রচলিত ভ্যারাইটি, শুনেছি খুব ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ, খুব প্রচলিত একটা ভ্যারাইটি, খুবই ভালো ভ্যারাইটিটা।
তা এ তো অসংখ্য ফুল এসছে।
অসংখ্য ফুল এসছে।
দেখে চারা বন্ধুরা আমরা দেখালাম, দেখুন কি পরিমাণে ফুল এসছে। আর একটা গ্রো ব্যাগে বসানো আছে।
এটা হচ্ছে ইয়েলো মালটা 3 আছে, দেখছেন কি পরিমাণে ফলে, পুরো একদম ফুলে ভরে গেছে পুরো প্রত্যেক।
3। আচ্ছা, ইয়েলো মালটা 3 কি রস শুকিয়ে যাওয়ার প্রবণতা আছে বেশি দিন রাখলে?
না না, রস শুকিয়ে যাওয়ার প্রবণতা নেই। সত্যি কথা বলতে এটার মিষ্টতা মানে টক মিষ্টি স্বাদের এটা।
ও, টক মিষ্টি স্বাদ,
যদি কেউ চায় টক মিষ্টি স্বাদের তাহলে বলবো ইয়েলোটা 3টা সব থেকে ভালো, 3 বা 1। 2টা কিন্তু কোনো রকম টক ভাব কিচ্ছু নেই, একদমই ফুল মিষ্টি, পুরো মিষ্টি বেশি, একদম খুব মিষ্টি, মানে স্ট্রং মিষ্টি যেটা বলে সুইট।
2টা মিষ্টি বেশি, তাই তো? এতে এই গাছেও তো একদম ফুল ভরে গেছে, সব
হ্যাঁ, ফুলে ভরে গেছে। এপাশে রয়েছে দার্জিলিং, জায়ান্ট দার্জিলিং রয়েছে আমার, এটাতেও পুরো ফুলে ভরে গেছে।
ফুলে ভরে গেছে।
আশা করছি এবছর প্রচুর পরিমাণে ফুল পাবো।
আর একটা গাছ খুব সুন্দর দেখতে লাগছে, এই গাছটা প্রচুর পরিমাণে ফুল। বলুন কি গাছ এটা?
এটাও নাগপুরের একটা ভ্যারাইটি আছে, নাগপুরের ভ্যারাইটি আছে।
নাগপুরের ভ্যারাইটি। আচ্ছা, এখানে একটা গাছ দেখছি,
এটা আছে থাই মালটা, থাই মালটা আমার যে বড় গাছ আছে সেটা
থাই মালটা। আর বন্ধুরা দেখুন থাই মালটা কিভাবে ফুল এসে, দেখুন বন্ধুরা
পুরো ফুলে ভরে গেছে, তো ফুলে ভরে গেছে। আশা করছি এবছরও প্রচুর ফুল পাবো।
ফুলে ভরে গেছে। আমি এদিকে আরো দেখাচ্ছি বন্ধুরা, দেখুন থাই মালটা, তাই তো?
হ্যাঁ,
আর আপনার এই পাশে এই গাছটা কি গাছ?
এটা আছে থাই 2 কমলা,
থাই টু কমলা। আশা করি এবার অরেঞ্জ ভ্যালিতে এসব ফল দেখতে পাবো, তাই তো?
আশা করছি ফল দেখাতে পারবো।
আচ্ছা, এদিকে কি কি গাছ আছে এগুলো?
এটা আছে ছাতকি, ছাতকি নয় ছাতকি কমলা যেটা আছে সেইটা, ছাতকি আলাদা, দুটো আলাদা ভ্যারাইটি, এক ভ্যারাইটি নয়, এক করলে হবে না।
ছাতকি আলাদা আর ছাতকি আলাদা। আর ওদিকে এদিকে কিছু গাছে ফল সেট হয়ে গেছে, কি
এটা সাতগুড়ি ভ্যারাইটি রয়েছে, ইন্ডিয়ান, যেটা ইন্ডিয়ান মৌসুমির।
ইন্ডিয়ান মৌসুমি, তাই তো?
হ্যাঁ
সব ফল সেট হয়ে গেছে, আবার এদিকে ফুল ভরে গেছে, তাই তো?
হ্যাঁ। আর এই পাশে রয়েছে আমার নেপালি, যেটা নেপালি যেটা কমলা, নতুন একটা ভ্যারাইটি, খুবই ভালো।
খুব ভালো।
দেখুন কি পরিমাণে ফুল আসছে এটাতেও।
বন্ধুদের একটু দেখাই, প্রচুর পরিমাণে প্রতিটা ডগায় ডগায় কি পরিমাণে ফুল আসে দেখুন বন্ধুরা, দেখাই।
উপরের দিকে দেখানো যাচ্ছে না অ্যাকচুয়ালি, আমি একটু ঘুরে যাই।
দেখো,
গাছটায় প্রচুর পরিমাণে ফুল আসে বন্ধুরা দেখুন। যাকে এর চারাও আছে তাই তো,
হ্যাঁ অবশ্যই এই চারা অ্যাভেলেবেল আছে, ছোটো চারা। রামরঙ্গনের এই ধরনের ফুল ধরা চারাগুলো আছে আমাদের কাছে, 200 টাকা করে দাম।
সব ফুল ধরা,
এবছর ফুল রয়েছে, ফুল ধরা রামরঙ্গনের
200 টাকা করে দাম।
200 টাকা করে দাম। প্রত্যেকের কাছেই প্রায় ফুল আছে, বুঝতেই পারছেন।
স্টক দেখুন, অনেক গাছে ফুল চলে এসেছে, আর সুন্দর গাছ, ঝোপালো গাছ,
সুন্দর ঝোপালো গাছ আছে।
অর্নামেন্টাল হিসেবে chadbagan এ যথেষ্ট ভালো,
হ্যাঁ অবশ্যই খেতে খাওয়াও যায়, এমন না যে খাওয়া যায় না। আমি বলি যথেষ্ট ভালো, যারা মানে ভাবে খাটতে পারবে না উইদাউট মেনটেন্যান্স, যথেষ্ট ভালো একটা ভ্যারাইটি।
খাওয়া যায়।
এখনও রস রয়েছে, এটাই সবথেকে লেটেস্ট ব্যাপার।
তাই
মানে আমরা তো হেউ করি ছোটো সাইজ বলে, যথেষ্ট ভালো ভ্যারাইটি বলবো।
ওকে। আচ্ছা, হাতে এগুলো কি আছে বলো?
এটা হচ্ছে ক্লেমেন্টাইন প্লেন, প্রত্যেক গাছে ফুল চলে এসেছে, দেখতেই পাচ্ছেন।
এতে সব গাছে গাছে তো ফুল ফোড়ে গেছে।
এই ধরনের গাছ পেয়ে যাবেন, পুরো কচি পাতায় ভর্তি, প্লাস ফুলও রয়েছে।
ক্লেমেন্টাইন, এটা কি কমলার ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ, কমলার ভ্যারাইটি মসুদ করিম স্যারের,
মাসুদ করিম স্যারের। আর মিষ্টতা কেমন?
মিশ্রতা খুবই ভালো এটার, নতুন ভ্যারাইটি।
কি দাম রাখা হয়েছে এগুলো?
এগুলো সেদিন 700 টাকা করে দাম ছিল, এগুলো রাখা হয়েছে।
700 টাকা।
এরকম ফুল ধরা এবছর ফল নিতে চাইলে ফল নিতে পারবেন, যদি ছোটো গাছে চান কেউ ফল নিতে।
ওকে।
এই রক আছে, রক ম্যান্ডারিন, এগুলোতেও ফুল চলে এসছে।
আর এটা
প্রত্যেক গাছে ফুল আছে।
ফুল আসছে এখনো, এগুলো না না এসছে এসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ফুল চলে এসেছে, দেখেন ফুল এসে গেছে।
আচ্ছা, এখানে এই যে বড় বড় গাছগুলো, এগুলো কি? কিছু কিছু এগুলো তো সব কিছু কিছু গাছে ফুলে ভরে গেছে।
এগুলো আছে ভিয়েতনাম, হ্যাঁ ফুলে ভরে গেছে ভিয়েতনাম মালটার গাছ।
আর এইদিকে দেখায় বন্ধুদের, বড় বড় গাছ, একটা একটা তোলো তো, একটা বার করো।
হ্যাঁ বুঝতেই পারছেন, প্রায় 4 ফুট, 3.5 থেকে 4 ফুট হাইট আছে, ফুল ভর্তি।
কি দাম ভিয়েতনাম মালটা?
এগুলো 200 টাকা করে দাম।
এই কাছের দিকে আরও একটা বার করো,
প্রত্যেকটা গাছই ঝোপালো আছে।
ভিয়েতনাম মালটা, তাই তো?
হ্যাঁ ফুল আসছে, প্রত্যেকটা গাছেই ফুল আছে। দেখেন এটা ফুল আসছে, এটা ফুল এসে গেছে। আর যেটা গাছ যে গাছটা সেটাতেই ফুল, প্রত্যেকটা গাছে ফুল।
ওকে। তো কি লেবু গাছ আছে এটা?
এটা আছে পাকিস্তানি, কেউ যদি পাকিস্তানি কমলার বড় ঝোপালো গাছ চায় সে ধরনের গাছও আছে। দেখুন প্রত্যেকটা এগুলো সব মানে এবছরই মানে ফল নিতে পারবে, সব ফুল আসছে গাছে, ফুল এসে যাচ্ছে বা ফুল আসছে, এই ধরনের গাছ সব।
পাকিস্তানি কমলা, তাই তো? সব ফুল এসে যাবে গাছের। ওকে ওকে। কত দাম রাখা আছে পাকিস্তানি কমলা?
এগুলো এই ধরনের গাছগুলো 600 টাকা করে দাম পড়বে। দেখুন 600 টাকা করে, প্রত্যেক গাছে ফুল আছে, মানে একদম আমি ফল সেট করে দেবো, ফল সেট করে দেবো এই গাছগুলোতে, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
600। কিভাবে কিভাবে ফুল এসে গেছে। এটা কি লিচু? এটা চায়না 3।
চায়না 3, হ্যাঁ দেখুন ঝোপালো গাছ প্লাস ফুল রয়েছে, প্রায় গাছেই ফুল আছে, ঠিক আছে, প্রায় গাছেই মুকুল রয়েছে।
আর গাছ তো সেই বড় বড় গাছ,
দেখুন মুকুল এসে গেছে প্রায় গাছেই, বা আসছে বা আসবে।
মুকুল এসে গেছে। হ্যাঁ? আচ্ছা, কি দাম রেখেছো চায়না 3 লিচু?
এগুলো শুধু 150 টাকা করে দাম পড়বে, 150 টাকা হচ্ছে, কেউ দিতে পারবে না ওয়েস্ট বেঙ্গল এই দামে, যে দাম বলেছি আমি।
150 টাকা করে। বন্ধুরা দেখুন, 3-4 ফুট, কিছু কিছু গাছ 5 ফুট হাইট আছে।
অ্যাভেলেবেল স্টক
আমি একটু গোড়াগুলো দেখিয়ে দিচ্ছি। চায়না 3 লিচু, 150 টাকা দেখ পেয়ে যাবে নাকি? কিছু কিছু গাছে সব ফুল এসে গেছে।
ফুল আছে। অস্ট্রেলিয়ান আনারের চারাগুলো পেয়ে যাবেন গ্রাফটিং শুধুমাত্র 200 টাকায়।
200 টাকায়।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ভ্যারাইটির প্রত্যেকটা গাছ গ্রাফটিংয়ের
এগুলো সব অস্ট্রেলিয়ান। আমাদের এখানে কেমন হবে এগুলো ফল?
খুব ভালো রেজাল্ট হচ্ছে আমাদের এখানে এই ভ্যারাইটিগুলো।
বন্ধুদের একটু দেখাই, প্রতিটা গাছই খুব সুন্দর সুন্দর। নতুন গ্রাফটিং হলেও গাছের গ্রোথ খুব ভালো। আচ্ছা আর কি? আচ্ছা এই লেবুগুলো কি আছে এখানে?
এটা ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি আছে,
ভ্যালেন্সিয়া, এগুলো কমলা ভ্যারাইটি।
কমলার ভ্যারাইটি।
গাছে তো ছোট ছোট গাছে ফুল আসছে সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব ম্যাচিওর গাছে সব গ্রাফটিং করা, যার জন্য ফুল চলে, ছোটো গাছে ফুল চলে আসছে।
এসবগুলো কি দাম আছে?
এগুলো 700 টাকা করে দাম আছে, 700 টাকা করে।
700 টাকা। এটা মানে ভ্যালেন্সিয়া যেটা অরেঞ্জ বলছে ওইটাই কি?
হ্যাঁ, ওটাই। অ্যাফ্রোয়ের ম্যান্ডারিন এই ধরনের চারাগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা করে, 300 টাকা করে অ্যাফ্রোয়ের ম্যান্ডারিন।
300 টাকা। অ্যাফ্রো আর ম্যান্ডারিন। ওখানে যেগুলো দেখছি সবই অ্যাফ্রোর।
সব অ্যাফ্রোয়ের ম্যান্ডারিনের চারা আছে।
আচ্ছা আর কি কি নতুন এসে? কি নাম?
পারনাম্বকো,
তো আমি তো প্রথম শুনলাম।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি একদমই, বুঝতেই পারছেন। এই চারাগুলো শুধুমাত্র 700 টাকায় পেয়ে যাবেন। আশা করছি 700 টাকা কমে ওয়েস্টবেঙ্গলকেও দিতে পারবেন এই চারা।
এটা কি কমলার ভ্যারাইটি?
না না, মৌসুমি ভ্যারাইটি, কালার আসছে, পরীক্ষিত জাত।
মৌসুম্বির ভ্যারাইটি। ওকে,
নেক্সট ইয়ার আমি হয়তো ফল দেখাতে পারবো এই জাতের, খুবই ভালো একটা জাত।
ঠিক আছে। এরপরে কি ভ্যারাইটি আর নতুন এসে?
এরপরে একটা রয়েছে ভ্যারাইটি, এটা হচ্ছে রেড হার্ট, এটার নাম।
রেড হার্ট, একটা পাতা গাছে আছে দেখছি তো, সেই বড় পাতা।
একদমই বড়, সেই বড় পাতা হয়েছে, একদমই নতুন ভ্যারাইটি, বুঝতে পারছেন।
Red heart, এ কি দাম আছে?
Red heart 1000 per piece.
1000। এগুলো
একটু দাম বেশি, যেহেতু রেয়ার ভ্যারাইটি, একদম নতুন ভ্যারাইটি,
যারা রেয়ার ভ্যারাইটি কালেকশন করতে চাইছেন তাদের জন্য ঠিক আছে নাকি?
তার জন্য এসব ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আর কি নতুন এসেছে সেগুলো দেখান।
এ পাশে আছে হচ্ছে আভানা ম্যান্ডারিন।
আভানা,
হ্যাঁ, এটাও একদম নতুন ভ্যারাইটি, এগুলো 1000 করে পার পিস পড়বে।
1000। আচ্ছা
একদম নতুন ভ্যারাইটি, যেহেতু ছোটো চারা হবে, বুঝতেই পারছেন, মানে কারো কাছেই বড় চারা আছে মানে পাবেন না, মানে অ্যাভেলেবেলই নেই, তাহলে নিশ্চয়ই আমরা চেষ্টা করতাম রাখার।
হ্যাঁ, যেহেতু নতুন এসছে ঠিক আছে। আর নতুন কি এসছে সেগুলো দেখান।
এ পাশে আছে আরকোবাল।
আর কোবাল, এ তো পাতা তো মনে হচ্ছে ছোট ছোট।
হ্যাঁ, এটার পাতা অন্য ধরনের, দেখুন কিছু রেডিস ব্যাপার, একটা ব্যাপার আছে পাতার ভেতরে, ছোটো পাতা হয়, এটার কালার আসছে, মানে গায়ের মধ্যে কালার হবে, সুন্দর লাল হলুদ একটা আলাদা কালার আসবে।
আর কোবাল, এটা কি মৌসম্বি না কমলার ভ্যারাইটি?
এটা মৌসুমির ভ্যারাইটি আরকোবাল,
মৌসম্বির ভ্যারাইটি আর কোবাল, তাই তো? ঠিক আছে, এর দাম 1000 টাকা।
এগুলো 1000 টাকা করে পিস। এটা হচ্ছে ওকিটিসুর চারা, এই ধরনের চারাগুলো পেয়ে যাবেন 500 টাকা করে।
এর পাতাটা দেখছি তো তেমন একদম লম্বা লম্বা সাইজ।
হ্যাঁ, অন্য ধরনের নতুন ভ্যারাইটি, বুঝতে পারছেন, নতুন একটা আছে এটা, না এটা কমলার একটা ভ্যারাইটি ওকিটুসু।
কি ধরনের ভ্যারাইটি অ্যাকচুয়ালি, মৌসম্বি নাকি কমলার? ওকে টিস্যু, কি দাম?
হ্যাঁ, এগুলো 500 টাকা করে পড়বে।
500 টাকা করে। সুন্দর চারাগুলো দেখুন, ছোট্ট চারা হলেও রেয়ার ভ্যারাইটি।
এই ধরনের চারাগুলো পেয়ে যাবেন।
থাইলঙ্গন,
হ্যাঁ, জোর কলমের চারা বুঝতেই পারছেন। আর দেখুন বছরে একবার হয়, কমার্শিয়াল একটা ভ্যারাইটি।
এটা একবারই হয় নাকি?
এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 700 টাকা করে, 700 টাকা করে।
700 টাকা। সাইজ কেমন হয় ফলের সাইজ?
সাইজ ভালো হয়, এটা মিডিয়াম সাইজের হয়, সিট মিডিয়াম ছোটো টাইপেরই হয় সিটগুলো, খুব ভালো একটা ভ্যারাইটি।
ওকে।
আমের মোটামুটি বুঝতেই পারছেন, নতুন নতুন সব ভ্যারাইটিতে ফুল এসছে। একটু ফুল দেখেন, ফুলের ভারে গাছ পুরো বসে যাচ্ছে।
আর চারিদিকে বন্ধুরা দেখুন আমেরও কিছু ভ্যারাইটি, কত রকম ভ্যারাইটি করেছেন আপনি?
মোটামুটি আমও 70-80টার মতো ভ্যারাইটি আছে।
করেছেন?
হ্যাঁ, আমি জাস্ট ফল দেখাবো ওখানে বাগানের, নেক্সট আপনাকে ডাকবো, এর মধ্যে ফল সেট হলে।
আচ্ছা, না আপনার কি টার্গেট অ্যাকচুয়ালি বাগান প্রথমে করে ফলটা করা,
হ্যাঁ, নিজে আগে দেখবো, তারপরে সেলিংয়ের জন্য যাব।
মানে সেইভাবে nursery কিন্তু এখন সেলিং নেই, তাই তো?
না না, আমি সেলিং সেভাবে করছি না, কারণ হচ্ছে আমি চাই না কেউ আমার কাছ থেকে ঠকুক। আমি চাইছি যারা নেবে পরীক্ষিত জাত নেবে আমার কাছ থেকে, সেভাবে আমি নিজে খেয়ে দেখেছি বা গাছটা আমার নিজস্ব প্রোডাকশানের।
না, কিছু আমের গাছ কি রেডি আছে যেগুলো বিক্রির?
হ্যাঁ হ্যাঁ, এই নামটা মিয়াজাকি থেকে শুরু করে নামডকমাই, এই ধরনের মোটামুটি যেসব ভ্যারাইটিগুলো রেগুলার ভ্যারাইটি আছে, এগুলো 100 থেকে শুরু করে 500 টাকা বিভিন্ন সাইজে আছে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
কত টাকার মধ্যে সব? বিভিন্ন সাইজের, তাই তো? ঠিক আছে,
বন্ধুরা, লেবুর প্রচুর পরিমাণে রেয়ার রেয়ার ভ্যারাইটি আমার কাছে কালেকশন রয়েছে, বুঝতেই পারছেন। চারিপাশে দেখলে পারে হয়তো ফুলও চলে এসছে প্রত্যেকটা ভ্যারাইটিতে, দেখাতেও পারবো।
প্রায় অনেক গাছেই একদম ফুল ভরে গেছে,
হ্যাঁ, অনেক গাছেই ফুল আছে। আর বন্ধুদেরকে আশা করছি আস্তে আস্তে দিতে পারবো প্রত্যেকটা ভ্যারাইটি। আমি চাইছি যে প্রথমে আমি চেক করে নিই যে এটা এখানে কেমন হবে, তারপরে সেটা দিতে চাইছি, যাতে বন্ধুদের কোনো অসুবিধা না হয়। যে না না, মেন আমার দেখুন, মেন যে সেলিং করে ব্যবসা করতে হবে সেটা উদ্দেশ্য নয় আমার।
মানে সেলিংয়ের উদ্দেশ্য পরবর্তী সময়
প্রথম আমি চাই যে যেটা দেবো আমি যাতে সঠিক যাতে দিতে পারি, যে এখানে ফল হচ্ছে বা কালার আসছে সেটা। এখন যদি কোনো বন্ধু চায় যে আমি নিজে পরীক্ষা করে নেব, সেটা আলাদা ব্যাপার। সেক্ষেত্রে যদি কেউ চায় দিতে পারবো যারা, হ্যাঁ অবশ্যই আসলে দিতে পারবো।
কেউ যদি আসে এখানে আসতে পারে, তাই তো? বন্ধুরা
যদি কারোর রেয়ার রেয়ার ভ্যারাইটি কালেকশন দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বারে কল করলে অবশ্যই আমরা গাইড করবো নতুন নতুন ভ্যারাইটি নিয়ে। আশা করছি অন্যান্য nursery থেকে আগে পেয়ে যাবেন। আর যে কোনো পরিবেশ nursery নিয়ে সংক্রান্ত সমস্যার জন্য ফোন করলে আমার সাথে সব রকম সাহায্য পেয়ে যাবেন।
ফোন নম্বরটা বলে দেন একবার।
8599932200।
ঠিক আছে,
আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরে আবার নতুন আপডেটে দেখা হচ্ছে। যেহেতু ফলগুলো নতুন হলে পারে নিশ্চয়ই দাদাকে ডাকবো আবার,
হ্যাঁ নিশ্চয়ই অরেঞ্জ ভ্যালিতে চারিদিকে যেভাবে মাদার প্লান্ট রেয়ার আছে তার ফল আসলে আমরা নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে দেখাবো।
অবশ্যই আসবেন।
বন্ধুরা, অরেঞ্জ ভ্যালির উদ্দেশ্য আপনারা বুঝতেই পেরেছেন, প্রতিটা mother plant rare rare variety, এখন যেগুলো আমরা নতুন নতুন শুনছি সেই সব ভ্যারাইটি সমস্ত মাদার প্লান্ট আছে, কিন্তু একদম nursery রূপে পুরোপুরি বিজনেস করছেন না। একটাই কারণ, যেসব ভ্যারাইটি ইনি মাদার প্লান্ট করেছেন সেসব ভ্যারাইটির আগে ফল দেখানো এনার সব থেকে বড় হচ্ছে স্বপ্ন। পরবর্তীতে হয়তো বিভিন্ন চারা আমরা আরও পেয়ে যাব। যাই হোক, কিছু কিছু চারা রাখা হয়েছে, আপনারা মনে করলে অনলাইনেও নিতে পারেন বা আসতেও পারেন। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো, ভালো লাগলে একটু লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.